Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Village Boy Manik চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। দেখতেই পারছো আমি আর প্রকাশ দা বাইকের দোকানে যাচ্ছি।
এবং বাইকটা সার্ভিস করবে এবং সমস্ত জিনিস
বাইকটা সার্ভিস করার জন্য এই দোকানটা এসেছে। এখান থেকে সমস্ত মাল মানে পেয়ে যাবেন বাইকের,
আপনি যা চাইবেন।
যা চাইবেন। দেখতে পাচ্ছেন এখানে এই দেখুন হেলমেট আছে এই সাইডে। দেখতে পারছো প্রকাশ দা বাইকটা সার্ভিস করার জন্য এইগুলো কিনেছে। গাইজ আমি এখন প্রকাশদার বাইকে চেপে রাস্তার দু সাইডে লোকজন দেখতে দেখতে যাচ্ছি, আর সামনে ডান দিকে একটা ইন্ডিয়ান পেট্রোল পাম্প আছে। আর চলো গাইজ বাইক কীভাবে সার্ভিস সেন্টারে সার্ভিস করানো হয় তোমাদেরকে দেখাবো। গাইজ আমি এখন আছি বাইক সার্ভিস সেন্টারে। ওই দেখো প্রকাশদা বাইক পরিষ্কার করা দেখছে আর সার্ভিস সেন্টার লোকটার সাথে কথা বলছে। প্রকাশদা মন দিয়ে বাইক পরিষ্কার করা দেখছে, আমি তাকাতে বলছি তাও আমার দিকে তাকাচ্ছে না। দেখো গাইজ বাইকটা খুব সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করছে আর বাইকের ইঞ্জিন ও চাকাগুলোকেও পরিষ্কার করছে। আর গাইজ যে বাইকটা ক্লিন করছে তার সম্বন্ধে কিছু বলি, উনি বাজাজের বাইক সার্ভিস সেন্টারের একজন পুরনো মিস্ত্রি, ওনার নাম কালিদা বলে বেশিরভাগ লোক ওনাকে চেনে। আর গাইজ উনি বাইক সার্ভিস খুব সুন্দর করেন। গাইজ দেখতে পারছো এই বাইকটার ইঞ্জিন আর পেছনে একটা চাকা আছে, দেখতে কেমন অদ্ভুত লাগছে। আমি এই রকম খোলা বাইক দেখিনি। গাইজ তোমরা যদি এই বাইকটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। গাইজ যেখানে সার্ভিস করবে সেখানে নিয়ে এসেছে বাইকটাকে, আর মিস্ত্রিটি বাইকের উপর স্প্রে করছে আর বসার সিটও খুলে ফেলেছে পরিষ্কার করার জন্য। আর বেশি কথা না বলে দেখো গাইজ কীভাবে বাইকটা সার্ভিস করছে। গাইজ দেখতেই পারছো বাইকটা সার্ভিস করানো হয়েই গেছে, এখন মিস্ত্রিটি বাইকটাকে মুছে ক্লিন করছে। গাইজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you watching this video.